স্বাগতম সকল দর্শককে। আমি ফালতু চৌধুরী আর আপনারা দেখছেন ফালতু টকশো। আজকে বিশেষ অতিথি জনাব বেকুব চৌধুরী, যিনি একাধারে চিন্তাবিদ, যুক্তিবিদ ও রাজনীতিবিদ। আজকের বিষয় হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। এ বিষয়ে আপনি কি বলতে চান? ধন্যবাদ আপনাকে। একবার চিন্তা করুন, তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার আগেও ভিডিও বানাতো, কিন্তু এখন পুলিশ ভিডিও বানাচ্ছে। এটা কি তাহলে আপডেটের কারণে নাকি? তাহলে পুলিশ তো এখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেল, কি বলেন আপনি? ভিডিওতে দেখলে খেয়াল করবেন, গ্রেপ্তারের সময় আফ্রিদি পুলিশকে বলতেছিল আমি পালাবো না, কোরআনের কসম। সত্যি বলছেন? আমি যতদূর জানি সে উমরা করে এসেছে, তাই হয়তো ইমানদারের মতো করে পুলিশকে বুঝিয়েছে। ঠিক বলেছেন আপনি, পুলিশ যেন তাকে বিশ্বাস করে সেজন্য হয়তো সে বলেছিল। গ্রেপ্তারের সময় পুলিশকে আরও বলেছে সে নাকি দাদার বাড়িতে বেড়াতে আসছে। এ বিষয়ে আপনি কি বলতে চান? দেখুন, আমি আর কি বলবো, আমার মনে হচ্ছে দাদার বাড়ি থেকে সরাসরি রিমান্ডে। এটাও তো আবার প্র্যাঙ্ক ভিডিও না, কি বলেন আপনি? আসলে আমিও প্রথমে বিশ্বাস করিনি, প্রথমে ভাবছিলাম এটা প্র্যাঙ্ক ভিডিও, কিন্তু পরবর্তীতে নিউজ দেখে বুঝলাম এটা প্র্যাঙ্ককে বাস্তবে রূপান্তর করেছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।